শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলায় চলে আসলাম। সারাদিন আর ব্লগ করতে পারিনি, ভিডিও করতে পারিনি, কোনো কিছু দেখানোরও ছিল না, কি দেখাবো। শুধু আজকে লাউ শাক রান্না করেছি, আর আগের ইয়ে ছিল গুড়ি আলুর দম ছিল, আর একটুখানি তরকারি ছিল নিরামিষ, সেই দিয়েই সকালটা হয়ে গেছে। ব্যস্তও ছিলাম অন্য কাজে, তাই ভাবলাম যে ভিডিওটা এখন করতে পারিনি, তো এখন যখন রান্না করছি এখন একটু ক্যামেরাটা অন করি। দেখো কী করছি, দেখো এই এখানে আটা নিয়ে নিয়েছি, রাত্রের খাবারটা করব। কি করব সেটাই ভাবছি, রুটি করব না পরোটা করব না লুচি করব সেটাই ভাবছি। জল টল তো সবই নিয়েছি গুছিয়ে। এখানে এই বোতলটা খালি করেছি, এখানে তেল ঢালবো। আর এখানে ফুলকপি ফুলকপি আলু আর ওই ধনেপাতা দিয়ে একটা তরকারি করব, এই হবে। আগে আটাটা মেখে নিই, মেখে নিই আগে আটাটা। হ্যাঁ, ঝাপসা ঝাপসা লাগছে কেন বলো তো? সন্ধ্যাবেলায় না ধুনো দিয়েছিলাম, সেই ধুনোতে দরজা জানলা বন্ধ থাকে তো আমাদের এখানে ভীষণ মশা, সেটার জন্য একটু ধোঁয়া ধোঁয়াটে লাগছে। এমনি ক্যামেরা পরিষ্কার, ক্যামেরা পোছা, সব কিছু এই ধোঁয়াটা, ধোঁয়া বেরোতে অনেক টাইম লাগে। আর এখানে কোনো ভেন্টিলেশনও নেই, আছে শুধু ঠাকুর ঘরে দুটো ভেন্টিলেশন, তো ওখান থেকে বেরোতেও খুব টাইম লাগে। আটাটা মেখে নিয়ে রেখে দেবো, রেখে তারপরে তরকারিটা করব। এই দেখো এখানে ফুলকপি কেটে নিয়েছি, ধনে পাতাটা কাটিনি, কাটবো। কালো জিরে দিয়ে আলুর তরকারিটা বসিয়ে দিলাম। এখানে মাখা হয়ে গেছে, কর্তামশাই আসলে করবো। গরম গরম তখন, নাহলে না ঠান্ডা হয়ে যাবে। এখানে ধোয়া দেখছো, সন্ধ্যে দিচ্ছি, দরজাটা বন্ধ থাকে তাহলে ধোঁয়াটা ভরে রয়েছে, ধুনো দিয়েছিলাম।
ঠান্ডা লাগছে?
এখন কি করবো নাকি পরে করবো?
তোমার যা খুশি।
এখন করে ফেলি, খেয়ে নেওয়া, খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো। তোমার কি কালকে সকালে পড়ানো আছে?
হ্যাঁ।
ও তাহলে আর দেরি করে লাভ কি, করতেও তো টাইম লাগবে। তারপরে ঠিক করলাম পরোটাই করছি। কর্তামশাই পরোটাই ভালোবাসে, কর্তামশাইকে জিজ্ঞাসা করলাম, বলে পরোটাই করো, আর আমার হাতে পরোটা খুব ভালোও খায়, তাই পরোটাই করছি। পরোটা আমার মেয়েও ভালো খায়, যাই করি তাই ওর কথা মনে পড়ে।
এর মধ্যে না মাথার ভীষণ যন্ত্রণা করছে জানো তো, যার জন্য সারাদিন করতেও পারিনি কোনো ভিডিও। কিন্তু দুপুরবেলায় শুয়েছিলাম একটু, দুপুরবেলা তো আমি ঘুমোই না, একটু শুই, না শুলেও আবার হয় না, একটু শোয়ার পর উঠে পড়েছি, কিন্তু মাথার যন্ত্রণাটা কমেনি। করে নিই, করে তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়বো। তোমার দাদাভাই আবার কালকে ভোরে উঠবে, সকালে পড়ানো আছে। এই ভিডিওটা মঙ্গলবারের ভিডিও,
চাটুটার উপরে
দেখো। আমি পরোটা কী করি, পরোটা বেলে রুটির মতো পুরো আগে ভেজে নিই, তা তাতে কি কড়াইতে মানে তাতে ফ্রাইং প্যানে তেল দিয়ে ভেজে ভেজে করি, একসঙ্গে দুটো তিনটে একসঙ্গে দিয়েও ভাজি, খেতেও ভালো হয়। আর পরোটাগুলো না দারুণ হয়েছিল। ময়ম দিয়ে আটাটা মেখেছিলাম আর অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম, সন্ধ্যেবেলা মেখেছিলাম আর করলাম তো তোমার দাদাভাই আসলো সাড়ে দশটা নাগাদ, তখন করলাম, অনেকক্ষণ ছিল রেস্টে। এবার খাওয়ার টেবিলে চলে আসলাম।
দেখো হয়ে গেছে, খাওয়ার টেবিলে চলে এসেছি, ঠান্ডা হয়ে যাবে। দেখো এই দেখো পরোটা, এই বাটিতে আটা হয়ে গেছে, এটা বাটিতেই নিয়ে এসেছি, সে যাকগে। আর এই যে তরকারি, চলে আসো। কি গো আসো, এটাতে দেবো না, এটাতে তরকারি ঢাকা ছিল তো, এটা আমি নিয়ে নেবো, এটাই তোমার দাদাভাইকে দিই। আসো আসো আসো, তরকারিটা ওটাতে দিলাম, আর এই বাটির থেকে পরোটা নিয়ে নিও। নাও, মিষ্টি আছে ওখানে, বসে পড়ো। এর উপরে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুটো দাও, কাঁচা লঙ্কা নিয়ে আসো।
এদিকে ঝাল খেতে চায় না, এদিকে কাঁচা লঙ্কা নিয়ে আস।
এইসবের সাথে লঙ্কা না হলে
গরম গরম একদম।
খাও।
আজকে আর তোমার দাদাভাইকে আসার পর আর চা দিইনি, তার আগে এত রাতে আমরা খাই না।
তুমি লঙ্কা দেবো?
না আমি বসে পড়ো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। দেখো কেমন হয়েছে বলো।
তুমি তো পরোটা ভালো করো।
ভালো করলো আজকে কেমন হয়েছে? রুচিতে ভালো এমন তো কোনো কথা না।
না, রং দেখলেই বোঝা যায়।
বাবা রং দেখলেই বোঝা যায়।
হুম, তরকারি ঠিক আছে একদম।
ঠিক আছে না? আমার মনে হচ্ছে যেন নুনটা একটু কম হয়েছে।
না না, এই লুচি পরোটার তরকারি একটুখানি।
এত গরম আমি পাচ্ছি না ছিটতে।
খাও না এবার, এবারে খাও,
হুম
এবারে খাও।
ঠিক আছে, রাখি। হ্যাঁ, ভিডিওটা শুরু করলাম সন্ধ্যের থেকে, তোমার দাদাভাই শুধু রাখো রাখো রাখো, খাও না খাও না মানে কী বলতো, ক্যামেরাটা রাখো।
ওরমভাবে খাওয়া যায় নাকি?
কেমন হচ্ছে আগে বলো, কিন্তু বললে না।
বললাম তো দারুণ হয়েছে তরকারিটা, একদম পারফেক্ট।
আর পরোটা
পরোটা তো যেরকম করো।
খেয়ে নি তাহলে। হ্যাঁ, টাটা।